যারা বাস্তবমুখী কাজ শিখে দ্রুত কেরিয়ার করতে চান, বিশেষ করে অটোমোবাইল সেক্টরে,
তাদের জন্য দারুণ সুযোগ নিয়ে এসেছে বাংলাদেশের একমাত্র industry based polytechnic institute N Islam Institute of Science and Technology. আমাদের প্রতিষ্ঠানে অটোমোবাইল টেকনোলজি বিভাগে ভর্তি চলছে।
বাংলাদেশ সহ সারা বিশ্বে গাড়ির সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, বিশেষ করে স্মার্ট ও ইলেকট্রিক ভেহিকেল। আপনি যদি হাতে কলমে কাজ করতে ভালোবাসেন, মেশিন বুঝতে ভালোবাসেন, তাহলে এই কোর্সটি আপনার জন্য। আমাদের পলিটেকনিক্যালে ভর্তি হলে আপনি যা যা শিখতে পারবেন, গাড়ির ইঞ্জিন সিস্টেম, বিশেষ করে পেট্রোল, হাইব্রিড, ডিজেল সিস্টেমগুলো,
সাসপেনশন সিস্টেম, ব্রেক সিস্টেম ও স্টিয়ারিং সিস্টেম।
আমাদের প্রতিষ্ঠানে রয়েছে অটোমোবাইলের সুবিশাল ল্যাব, যা হাতে কলমে দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করবে। দেশে বিদেশে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ। আপনি অটোমোবাইল সেকশনে বিভিন্ন পার্টস এবং যন্ত্রাংশের বিজনেস করতে পারবেন। ডিলারশিপ সার্ভিস অ্যাডভাইজার এবং দেশে বিদেশে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আপনি চাকরি করতে পারবেন। এছাড়াও আপনার জন্য রয়েছে বাংলাদেশ সরকার কর্তৃক প্রতি সেমিস্টারেই পাঁচ হাজার টাকা উপবৃত্তির সুবিধা। এছাড়া আমাদের পলিটেকনিক্যালের সাথেই রয়েছে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার, যেখানে আপনি থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যাল কাজ দেখে দক্ষ হতে পারবেন। আপনার যদি যোগ্যতা থাকে এসএসসি পাস, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের N Islam Institute of Science and টেকনোলজিতে। আমাদের ঠিকানা হচ্ছে Sreepur bus stand, Ashulia, Savar, Dhaka.